হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই যে রাতের খাবার করলাম, এই যে এখানে ডিম ভাজছি, আর এই যে এখানে ভাত, এটা কি আলু মাখা, এই যে পাঁপড় ভাজা, এই ডাল, আর এটাতে কি মাছের ঝোল, আর এই যে মাছের ডিমের বড়া, আর এই মাছ ভাজা, আর এটা হচ্ছে আমের চাটনি। তো আর এই যে হচ্ছে স্যালাড। তো তোমাদের কেমন লাগছে? তো আমার রাতের খাবার কমপ্লিট। তোমরা সবাই ভালো থেকো, পাশে থেকো। আর আমার একদম লাইক কমেন্ট কমে যাচ্ছে, প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট করবে। আর আমাদের এখানে এখন লাইনের খুব মানে সমস্যা হচ্ছে। সমস্যা বলতে মানে কি, একদম কারেন্টই থাকছে না। তো হাই বন্ধুরা, সবাই ভালো থেকো। আর এই স্যালাডটা সাজানোটা কেমন হয়েছে তো অবশ্য অবশ্য কমেন্টে জানিও কেমন লাগছে। তো রান্না কমপ্লিট বন্ধুরা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।